আজ উড়তে থাকা যুক্তরাষ্ট্রের বিপক্ষে মাঠ নামছে শক্তিশালী ভারত। এছাড়াও সাথে থাকছে পাকিস্তানের বড় সমর্থন, থাকছে বৃষ্টির শঙ্কাও। কিসের ইঙ্গিতে ভারতকে সমর্থন করছেন পাকিস্তান? আজকের এই ম্যাচটিতে পাকিস্তানের সুপার এইটের ওঠার কি কোনো সম্ভাবনা আছে কিনা, সম্পূর্ণ বিষয়টি নিয়ে চলুন কিছুটা বিস্তারিত জেনে নেওয়া যাক। টি20 বিশ্বকাপ যত সামনে গড়াচ্ছে তত রোমাঞ্চ বাড়ছে দলগুলোর মাঝে। কেউ সুপার এইটে ওঠার অপেক্ষায়, কেউ বা মিলাচ্ছে সমীকরণ। এখন পর্যন্ত দুটি দল দক্ষিণ আফ্রিকা ও অস্ট্রেলিয়া বিশ্বকাপের সুপার এইট নিশ্চিত করেছে, আর বিদায় নিশ্চিত করেছে ওমান ও নামিবিয়া। সুপার এইট নিশ্চিত করার লক্ষ্যে রাতে মাঠে নামছে ভারত ও যুক্তরাষ্ট্র। এই ম্যাচটির দিকে নজর রয়েছে পাকিস্তানের। টুর্নামেন্টে টিকে থাকতে হলে তারা জয় চাইবে ভারতের। ইতিমধ্যেই অনুষ্ঠিত সমান দুটি করে ম্যাচ জিতেছে ভারত ও যুক্তরাষ্ট্র। এর আগে ক্রিকেটের কোনো ফরম্যাটে কখনো দেখা না হওয়া দল দুটি প্রথমবারের মতো পরস্পরের মোকাবেলা করবে বাংলাদেশ সময় রাত 8:30টায়। তবে ম্যাচটিতে চোখ রাঙাচ্ছে বৃষ্টি। খেলা চলাকালে বৃষ্টি বাগড়া দিতে পারে বলে আবহাওয়া বার্তায় জানা গেছে। বৃষ্টির কারণে খেলা না হলে কপাল পুড়বে পাকিস্তানের, কারণ দুই ম্যাচ হেরে যাওয়া তাদের সামনে সুযোগ রয়েছে সর্বোচ্চ 4 পয়েন্ট পাওয়ার। যুক্তরাষ্ট্র 1 পয়েন্ট পেলে সেটিকে টপকে যাবে। এর আগে বুধবার সকালে বৃষ্টিতে ভেস্তে গিয়েছে শ্রীলঙ্কা নেপাল ম্যাচ, যার কারণে কার্যত বিশ্বকাপ থেকে বিদায় হয়ে গেছে লঙ্কানদের। যদিও কাগজে কলমের কিছু হিসাব বাকি। ম্যাচটির ভেন্যু ছিল ফ্লোরিডায়, সেখান থেকে প্রায় 1100 কিলোমিটার দূরে নিউ ইয়র্কে খেলতে নামবে ভারত যুক্তরাষ্ট্র। সেখানেও কি একই দৃশ্য দেখা যাবে? আবহাওয়ার খবর কিছুটা তেমনই ইঙ্গিত দিচ্ছে। বৃষ্টির কারণে গত রোববার ভারত পাকিস্তান ম্যাচ 1.5 ঘন্টা দেরিতে শুরু হয়েছিল। ভারত যুক্তরাষ্ট্রের ম্যাচটি নিউ ইয়র্কের স্থানীয় সময় তখন সকাল 10:30টায় শুরু হবে, আর ওই সময় নাসাউ কাউন্টি স্টেডিয়াম এলাকায় বৃষ্টির আশঙ্কা রয়েছে। একুওয়েদার জানিয়েছে, বুধবার সকাল 8টা থেকে 10টা পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে 40%। 10টার পর যা দাঁড়াবে 37%। বেলা বাড়ার পর বৃষ্টির সম্ভাবনা কমে যাবে। 11টা থেকে 1টার মধ্যে বৃষ্টির সম্ভাবনা 14%। 1টার পর ফের খানিকটা বেড়ে হবে 18%। 2টা থেকে 4টা নাগাদ বৃষ্টির সম্ভাবনা 32%। অর্থাৎ খেলা চলাকালীন পুরো সময়টাতেই বৃষ্টি বিঘ্ন ঘটাতে পারে। আজ সকাল থেকে নিউ ইয়র্কের আকাশ মেঘলা থাকবে। সকালের দিকে তাপমাত্রা থাকবে 16 ডিগ্রি সেলসিয়াস, ফলে ঠান্ডায় ভুগতে হতে পারে ক্রিকেটারদের। বেলা বাড়লে অবশ্য তাপমাত্রা কিছুটা বাড়বে, কিন্তু 24 থেকে 25 ডিগ্রি সেলসিয়াসের উপরে যাবে না। ফলে খেলা হলেও ঠান্ডা পরিবেশে খেলতে হবে দু দলকে। যদি ভারত আমেরিকার ম্যাচ বৃষ্টিতে ভেস্তে যায় তাহলে দু দলে পৌঁছে যাবে সুপার এইটে, কারণ সেক্ষেত্রে দু দলেরই পয়েন্ট হবে 5।
কানাডা সর্বোচ্চ 4 পয়েন্ট পেতে পারে, আয়ারল্যান্ডও 4 পয়েন্টের বেশি পাবে না। পাকিস্তানও পরের ম্যাচ জিতলে 4 পয়েন্টে পৌঁছাবে। আবার যুক্তরাষ্ট্র যে ফর্মে আছে, তারা ভারতকে হারিয়ে অঘটন ঘটালেও অবাক হওয়ার কিছু থাকবে না। এক্ষেত্রে পাকিস্তানের অপেক্ষা বাড়ার পাশাপাশি ভারতের শেষ ম্যাচে কানাডাকে অবশ্যই হারাতে হবে। তবে ভারত জিতলে বিদায় নিশ্চিত বাবর আজমদের। তো বন্ধুরা, ভিডিওটি যারা সম্পূর্ণ দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিও শেষে comment সেকশনে আপনার মতামত জানাতে ভুলবেন না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং পেজটিকে ফলো করে পাশে থাকবেন যাতে পরবর্তী ভিডিওর সকল নোটিফিকেশন সরাসরি পেয়ে যান। দেখা হবে পরবর্তী ভিডিওতে।